সালটা ছিল আঠারোশো সাতষট্টি। আলাস্কা রাশিয়া থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করা হয়। এই জমিটা বিক্রি হয় মাত্র সেভেন পয়েন্ট টু মিলিয়ন ডলারে। আজকের দিনে এটা শুধু ইতিহাসের একটি ছোট্ট ঘটনা হিসেবেই দেখা হয়। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়া কেন তাদের এই দূরের কলোনিটি বিক্রি করে দিয়েছিল? আর যদিও বিক্রি করেই, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেই কেন বিক্রি করতে হলো? কেন ব্রিটেন বা অন্য কোনো দেশের কাছে নয়? এই সব কিছুই জানবো আজকের এই ভিডিওতে। আলাস্কা বিক্রির মূল কারণ ছিল রাশিয়া ক্রিমিয়ার যুদ্ধে হেরে গিয়েছিল। এই যুদ্ধ রাশিয়াকে অনেক ক্ষতিগ্রস্ত করেছিল। প্রথমত রাশিয়া অনেক টাকা ধার করে যুদ্ধ করেছিল, আর সেটা শোধ করতেই হিমশিম খাচ্ছিল। দ্বিতীয়ত, ব্রিটেনের নৌবাহিনীর যুদ্ধ জিতে রাশিয়াকে বুঝিয়ে দেয় যে সমুদ্রে তারা এখনও অনেক পিছিয়ে। তাই রাশিয়া বুঝে গিয়েছিল যে যদি আবার কোনো যুদ্ধ হয় তাহলে ব্রিটেন সহজেই কানাডা হয়ে আলাস্কা দখল করে নিতে পারবে। তখনকার সময়টায় আলাস্কার নাম ছিল রুশ আমেরিকা। এই অঞ্চলটা রাশিয়ার জন্য গর্বের একটা বিষয় ছিল, কারণ তারা বিদেশে একটি জমি দখল করে রেখেছিল। তবে অর্থনৈতিক দিক থেকে লাভ খুব একটা ছিল না, উল্টো এই জায়গা রক্ষা করতে অনেক খরচ হচ্ছিল। তাই বিক্রি করাটাই খুব ভালো সিদ্ধান্ত ছিল। আলাস্কা বিক্রির পরামর্শ দেন সম্রাট আলেকজান্ডার দ্বিতীয়ের ভাই গ্র্যান্ড ডিউক কনস্ট্যান্টাইন। তিনি চাইছিলেন যুদ্ধের পর দেশকে একটু বদলাতে এবং শক্তিশালী করে তুলতে, যার জন্য সম্রাট এই প্রস্তাবে রাজি হয়ে যান। এখন দরকার ছিল আসলে এই জমিটা কে কিনবে। প্রথমে মনে হচ্ছিল ব্রিটেন ভালো ক্রেতা হতে পারে, কারণ তাদের কানাডা ছিল আলাস্কার একদম পাশেই, আর তারা ওই এলাকার পানি দিয়ে যাতায়াতও করতে পারত। তবুও রাশিয়া ব্রিটেনের কাছে বিক্রি করেননি, কারণ ব্রিটেন ছিল তাদের প্রতিদ্বন্দ্বী, আর তাদের খুব কাছের উপকূল ব্রিটেনকে দেওয়া বিপজ্জনক হতে পারত। তাছাড়া ব্রিটেনও খুব বেশি আগ্রহী ছিল না, কারণ কানাডা আগে থেকেই অনেক বড় ছিল, আর তারা খুব সহজেই প্রশান্ত মহাসাগর ব্যবহার করতে পারত। তাই একমাত্র যুক্তরাষ্ট্রই ভালো ক্রেতা ছিল। অন্যদিকে ক্রিমিয়ার যুদ্ধে কাগজে কলমে নিরপেক্ষ থাকলেও যুক্তরাষ্ট্র রাশিয়াকে নানানভাবে নৈতিক সমর্থন জুগিয়েছিল। সেই সাথে রাশিয়াকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তাও প্রদানের কথাও প্রচলিত আছে। রাশিয়া আঠারোশো ষাট সালের শুরুতেই যুক্তরাষ্ট্রকে এই বিষয়ে বলেছিল, কিন্তু তখন যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ চলছিল, তাই তারা ব্যস্ত ছিল। যুদ্ধ শেষ হলে দেশ গঠন নিয়ে চিন্তায় থাকা যুক্তরাষ্ট্র আলাস্কা কেনাটাকে একটি ভালো দিক মনে করছিল। রাশিয়াও চাচ্ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, যা ভবিষ্যতে কাজে আসতে পারে। আঠারোশো সাতষট্টি সালে মার্চ মাসে দুই দেশের মধ্যে চুক্তি হয়, কিন্তু দাম কিভাবে ঠিক হলো? এর জন্য রাশিয়া আলাস্কায় কিছু লোক পাঠায়।
এটা দেখার জন্য যে আলাস্কায় কি কি সম্পদ রয়েছে আর সেখানকার মানুষের অবস্থা কেমন ছিল। তারা আলাস্কা ভালোভাবে পরিবেশন করার পর চিন্তা করে যে এর দাম হওয়া উচিত দশ মিলিয়ন ডলার। তবে তারা এটাও বলেছিল যে আলাস্কা বিক্রি না করে শাসন ব্যবস্থা বদল করলেই চলবে। কিন্তু সম্রাট তাদের কথা না শুনে দুই দেশের মধ্যে আলাপ শুরু করে এবং শেষ পর্যন্ত সেভেন পয়েন্ট টু মিলিয়ন ডলারে ডিল ফাইনাল করা হয়। এরপর অক্টোবর আঠারোশো সাতষট্টি সালে আলাস্কা যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করা হয়। এই চুক্তিটাকে অনেকেই তখন হেনরি সেওয়ার্ডের বোকামি বলেও ডাকত, কারণ অনেকের ধারণা ছিল যে এই বরফে ঢাকা এলাকা একেবারেই অপ্রয়োজনীয়। কিন্তু পরে আলাস্কা থেকে তেল, সোনা ও প্রাকৃতিক সম্পদ আবিষ্কারের পর এই সিদ্ধান্তকে বলা হয় এক যুগান্তকারী চুক্তি। মাত্র বাহাত্তর লাখ ডলারে যুক্তরাষ্ট্র কিনে নিয়েছিল এক জ্যাকপট। আলাস্কার এই বিক্রি ইতিহাসের এক আশ্চর্য ঘটনা। এরপর রাশিয়া দক্ষিণ এবং পশ্চিম দিকে মনোযোগ দেওয়া শুরু করে। তো আশা করছি ভিডিওটি আপনারা উপভোগ করেছেন। ধন্যবাদ সবাইকে।